করিবে না পেশাই পাক করিবে মাবুদ মৌলা মামা ভাগনার উসিলায়।
এই আমরা মামা নতুন না, বহুদিনের পুরানা, চাবাবে না কামড়াবে না, সেজি ব্যথা থাকবে না।
ভালো লাগলে নিবেন কাকা, না লাগলে তো নিবেন না, কত ফান্দে ফেলাইয়া তো আপনার কাছে দেব না।
বিদেশে ঘুরি বাইরে বাতের বাইলা দিয়া যায়, জ্ঞানী গণে উকিল মুক্তা নারী পুরুষ হাতে দেয়।
ওই হাঁটু ব্যথা, গিরা ব্যথা, ঠ্যাঙের ব্যথা তাই না খাই, হাতে পায়ে দুইটা লইলে সর্বশরীরের ব্যথা যায়।
আমরা দাদা নতুন না রে, বহুদিনের পুরানা, চাবাবে না কামড়াবে না, সেজি ব্যথা থাকবে না।
ওই হাতের বেলটা দশ টাকা দাম, পায়ের বেলটা বিশ টাকা, দামাদামি করবেন না কেউ, দামা দামের জিনিস না।
বিদেশে ঘুরি বাইরে বাতের বাইলা দিয়া যায়, জ্ঞানী গণে উকিল মুক্তা নারী পুরুষ হাতে দেয়।
ওই উত্তরবঙ্গে সান্তাহারে নওগাঁ জেলা চইলা যায়, জয়পুর হাটে ফুলবাড়িতে মামা ভাগনা দিয়া যায়।
হাতের বেলটা দশ টাকা, এর পায়ের বেলটা বিশ টাকা, ব্যথা মাজা ব্যথা হাঁটু ব্যথা থাকবে না।
ওই নেব কি না নেব না তাই ভোঙা মনা করবেন না, আমরা টাকা চইলা গেলে হাজার টাকায় মিলবে না।
বছর আসে বছর যাইতে প্রতি বছর দিয়া যায়, জ্ঞানী গণে উকিল মুক্তা মুরব্বীরা হাতে দেয়।
ওই আপনার বাসার বিছানা আমার চলতে ফিরতে কষ্ট পাই, বাতের ব্যথায় ছটফট করে নামাজ পড়তে ভীষণ দায়।
নামাজ কালাম পড়ে মামা রুকু দিতে পারে না, ঘাড়ে ব্যথা পিঠে ব্যথা সেজি ব্যথা থাকবে না।
ওই ভালো মন্দ দেখা লইবেন, চিন্তা ভাবনা করবেন না, থালার উপর লেখা বেছে ওইটা দাদা নিবেন না।
আপনারা সুপরিচিত মাও ভাইগনার কণ্ঠে গান শুনছেন। অনেক দাদা ভাই দূর থেকে মনে করতে পারেন এটা প্লাস্টিক না দাদা ভাই, প্লাস্টিক মনে করলে ভুল করবেন। প্লাস্টিক যদি হতো এরকম ধরে চাপ দিতেন, ভেঙে যেত, মচকে যেত, দাগ হয়ে যেত, স্পট পড়ে যেত, এটা আর ফেলে উঠতে পারতো না। জানারা
আগে মাটির সাথে ফেলবেন না।
দামাদামি চলে না, বাইরাম করিয়া বেশি না, মামা ভাইনার ভাতের বেলটা ধারণ কইরা দেখে না।
উপকার পাহিলে কাকা কইলা দিতে পারবেন না, বাসা বাড়িতে যারা নিবেন কাছে চইলাই আসেন না।
হাতের বেলটা দশ টাকা, পায়ের বেলটা বিশ টাকা, ভেজি ব্যথা মাজা ব্যথা হাঁটু ব্যথা থাকবে না।
ওই আসল নকল দেখা লইবেন, চিন্তা ভাবনা করবেন না, একা একা ঘইরা বেসে ওইটা কাকা নিবেন না।
আমরা মামা নতুন না রে, বহুদিনের পুরানা, যাদের হাতে বান্নায় আছে জিজ্ঞেস কইরা দেখে না।
থাকলে ভক্তি পাইবেন, মুক্তি ধারণ কইরা দেখেন ভাই, প্রতি বছর দিয়া যাচ্ছে পিরোজপুরে নতুন নয়।
বিদেশে ঘুরি পাই বাতের বাইলা দিয়া যাই, টেকনাফ হইতে তেতুলিয়া কোনো জেলা বাকি নাই।
কত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মই মুরব্বীর হাতে রয়, সর্বরোগের কামনা তাই মামা ভাগনা দিয়া যায়।
হাঁটু ব্যথা পায়ে ব্যথা ভেজি ব্যথা থাকবে না, যদি মামা দানাই আসেন কাছে চলে আসে না।
ওই উপকার পাহিলে খইলা অন্যের কাছে দিবেন না, কাজ হবে না পয়সা।